আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ভিডিওর মধ্যে
হালকা হালকা বৃষ্টি, এর মধ্যে পুঁটি মাছ মারার জন্য আসলাম, এমনকি বড় মাছ মারার জন্য।
বাথরুমের
দেখেন, দেখছেন, ওহন ওহন যে ভিডিওটা করতেছি ওহন মাছ এখানা।
না দেখ, হ্যাঁ অনেক আর থাকলাম বাথরুমে।
প্রিয় বস, দেখেন এই মাত্র রুই মাছটা মারলাম, দেখেন সালাম, দেখেন পুঁটি মাছ দেখি কি পর্যন্ত মারতে পারি। এই যে পুঁটি মাছ খাওয়া দিয়েছে, এই যে এই যে পুঁটি মাছ, দেখছেন, এই যে পুঁটি মাছ একটা নিয়ে একটা তুললাম। পুঁটি মাছ যদি খাই তা এত ভালোই লাগে। আর পুঁটি মাছ অনেক সুস্বাদু মাছ, যেহেতু নিজে ধরতাছি খাইতে অনেক মজা লাগবো। দেখেন কীভাবে টুকরো দেয় মাছে, আধা মনে খাই ফেলাইছে। হ্যাঁ, আপনি পুঁটি মাছের টুকরো সহজে বোঝা যায় না, অনেকগুলো আছে নেয়া দৌড় দেয়, অনেকগুলো আস্তেই করে দশ বারো মিললে আস্তে আস্তে খায়, আধা শেষ করে। এই যে এই যে টান টানি পুঁটি মাছ খাইলে তো আপনি টান টানে তোলা যায়।